তিনটি পদব্যাস ছাড়লেই আপনি ধনী হয়ে যাবেন এই তিনটি ব্যাড কোয়ালিটি যদি আপনি ছাড়তে পারেন আমি একদম সাবধানতার সাথে আপনাদেরকে বলতেছি এই তিনটি পদব্যাস ছাড়েন আজকে থেকেই কালকে থেকে দেখবেন আপনার সব কিছুতে বরকত হয়ে গেছে ইনশাআল্লাহ সব কিছুতে রহমত আর আল্লাহ তালার একটা করুণা আছে এত কিছুতে দেখে দেখেন সংসারের মধ্যে বরকত নাই অভাবনটন লেগেই থাকে একটার পর একটা অশান্তি লেগেই থাকে কখনো সন্তান অসুস্থ বিবি অসুস্থ একটার পর একটা শুধু ঝামেলা আছে তারপর ব্যবসার মধ্যে বাড়াকা নাই ব্যবসার মধ্যে বারাকা নাই ফসল করছেন ফসলের মধ্যে ফসলের জমিও আপনার ওইভাবে হচ্ছে না অর্থাৎ কোনো কিছুতে বরকত নাই আপনি যে আপনার মনে হয় যে আমি যেটা দই ওইটাই মনে হয় শেষ অর্থাৎ আমি যেটাতে হাত দিই ওইটাই মনে হয় শেষ আপনার এরকম একটা কাজ করে এই জন্য এই তিনটি বদভ্যাস যদি আপনি ছাড়তে পারেন তিনটি বদভ্যাস ছাড়তে পারলেই আপনি ধনী হবেন ইনশাআ আল্লাহ বোখারি শরীফের হাদিসে যে কোনো একটা কারণ বোখারি শরীফের হাদিসে এসেছে যে কোনো একটা কারণ থাকে তার বরকত চলে যায় অর্থাৎ এই তিনটা পদবাসের মধ্যে যে কোনো একটা পদব্যাস যদি তার থাকে তাহলে তার বরকত চলে যায় অভাবনটন থাকে অভাবনটন লেগেই থাকে রহমত বরকত থাকি না কোনো কিছুই নাজিল হয় না এক নাম্বার আপনি একটু মিলিয়ে আনেন একটু মিলে আনেন আপনার ভেতরে আছে কিনা আপনার ফ্যামিলির কোনো সদস্যের ভেতরে এটা আছে কিনা এক নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে মিথ্যা কথা বলা এই মিথ্যা কথা আমাদের মধ্যে অনেক আছে স্বামী স্ত্রীর সাথে মিথ্যা কথা বলে স্ত্রী স্বামীর সাথে মিথ্যা কথা বলে অর্থাৎ সত্য গোপন করে সন্তানের সাথে সত্য গোপন করে স্ত্রীর সাথে সত্য গোপন করে অর্থাৎ একটা সত্য গোপন করার জন্য কিন্তু আরও কয়েকটা মিথ্যা কথা বলা লাগে এটা কিন্তু মনে করতে হবে এই জন্য মিথ্যা কথা কখনো বলা যাবে না আমি আলকিজ মোহাম্মুদ জুনুম মিথ্যা হচ্ছে সকল পাপের মূল রসুল্লাহলামের কাছে এক লোক এসে বলি ইয়া রাসুলাল আল্লাহ আমার ঘরে তো কোনো কিছু কিছুতে বরকত নাই শান্তি নাই রসুল বলে মিথ্যা কথা ছেড়ে দাও তোমার সব কিছুতে বরকত হয়ে যাবে সুহান আল্লাহ রহমদি অর্থাৎ মিথ্যা কথা ছেড়ে দেন সব কিছুতে বরকত চলে আসবে ইনশাআল্লাহ আল্লাহ রসুল্লাহামের কাছে এক সাহাবি এসে বলি আরসুল্লাহ আমার তো কোনো কিছুতে তো বরকত হয় না আল্লাহর হাবিব বললেন তুমি মিথ্যা কথা বলা ছেড়ে দাও দেখবে সব কিছুতে বরকত আসতেছে এই জন্য পরিবারের মধ্যে যদি বরকত চান রহমত চান অবমান অটন দূর করতে চান শান্তির স্বর্গরাজ যে পরিবারটাকে বানাতে চান তাহলে মিথ্যা কথা ছেড়ে দেন তাহলে আপনি নিমিশে ধনিয়ায় যাবেন আপনার ভেতরে সব কিছু যদি আপনি মিথ্যা কথা বলা ছেড়ে দিতে পারেন ইনশাআল্লাহ রাজি আল্লাহ তাল্লাহ রহমত চলে আসবে এটা কিন্তু একেবারে পরীক্ষিত দুই নম্বর যেটা সেটা হচ্ছে আল্লাহর রিজিকের সাথে বেয়াদবি করা যাবে না প্রিয় ভাইরা আমার একটু খেয়াল করে বুঝেন আল্লাহ রিজিকের সাথে অনেকে বেয়াদবি করি অপচয় করি লাইন শাকার তুমলা আজিদ আন্না কুম বলেন ইন তুম ইন্না আদায় বিলে সাদিদ আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম বলেন কেউ যদি আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামের মাধ্যমে আল্লাহ তালা জানায় দিলেন যারা নিয়ামতের সুক্রিয়া আদায় করে তাদের নিয়ামত আল্লাহ তালা বাড়িয়ে দেয় আর যারা নিয়ামতের অসুক্রিয়া আদায় করে তার আল্লাহ তালা তাদের নিয়ামত সংকুচিত করে দেয় কমিয়ে দেয় এই আমাদের চাই চাই স্বভাব এক টাকা থাকলে দুই টাকা যায় পাঁচ টাকা থাকলে দশ টাকা যায় তারপর দশ টাকা থাকলে বিশ টাকার মালিক হতে চাই যে একতলা এর মালিক আছে ও দুইতলা এর মালিক হতে চায় অর্থাৎ চাই চাই স্বভাব হাত্তা ঝুরতুমুল মাকাবির কবরের মাটি ছাড়া এই আমাদের জিভবাডারে কোনো কিছু দমায় রাখতে পারবে না এজন্য চাই চাই স্বভাব বাদ দিয়ে আমাদের চিন্তা করতে হবে একটু শুক্রিয়া আদায় করতে হবে লাইং শাকার তুমলা আজি দান না গু ওলাইং কাফারকুম ইন না এই জন্য আমরা যদি শুক্রিয়া আদায় করি অপচয় না করি আল্লাহ রসুল সাল্লাম এবং আল্লাহ বলেন যে যার মধ্যে অপচয় আছে তার মধ্যে কোনো বরকত থাকে না কোনো রহমত থাকে না এবং সে কখনো টাকা পয়সা ওগুলোর মধ্যে বরকত থাকবে কিন্তু বরকত নাই কারণ আপনি অপচয় করতেছেন এই অপচয় করার প্রবণতা আমাদের মা বোনদের মধ্যেও দেখা যায় অনেক সময় লাইটের সুইচ অন করে রাখে গ্যাস দিয়ে তারপর অন করে রাখে গ্যাস দিয়ে কাপড়ও শুকায় অনেক সময় দেখা যায় সাবধান এই অপচয় করার মন মানসিকতা দূর করতে হবে তারপর আল্লাহ রসুল্লা আলাইসাল্লাম খুব চমৎকারভাবে বলেছেন তিন নাম্বার যে ব্যাট কোয়ালিটি সেটা হচ্ছে আমাদেরকে নামাজে অবহেলা করা যাবে না এই নামাজে অবহেলা আমাদের মধ্যে অনেকের আছে নামাজে আমাদের মা বোনদের মধ্যে বেশি দেখা যায় নামাজের প্রতি অবহেলা নামাজে ব্যাপারে আল্লাহ খুব সাবধানভাবে আমাদেরকে সতর্ক দিয়েছেন এজন্য নামাজে অবহেলা করা যাবে না নামাজের সময় এসে তো নামাজ পড়ে ফেলেন অনেকে বলবেন হুজুর আমরা তো নামাজই পড়ি না আবার আপনি নামাজের কথা কি বলবেন না ভাই আমার

অপচয় করা ছেড়ে দিতে হবে আল্লাহ নিয়ে আমাদের সাথে বেয়াদবি করা যাবে না সর্বশেষ যেটা নামাজের প্রতি অবহেলা করতে করা যাবে না এই তিনটা বদববার যদি ছাড়তে পারি ইনশাআল্লাহ আপনি ধনী হয়ে যাবে